নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি নিয়ে এসেছি বাটা মাছের রেসিপি। একদম গ্রাম্য পদ্ধতিতে কিভাবে এই বাটা মাছের ঝাল তৈরি করা হতো সেই রেসিপিটা আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে এই রেসিপিটা ঠিকভাবে শিখতে হলে আমার সঙ্গে থেকো কিন্তু তোমরা শুরু থেকে শেষ অবধি। তাহলে চলো আর ঝটপট কথা না বলে এই লোভনীয় রেসিপিটা কিভাবে আমি তৈরি করি সেটা দেখতে থাকো। দেখো, বাটা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাটা মাছ। বাটা মাছগুলো একটু বড় বড় সাইজের নিয়েছি। ছোট ছোট বাটা মাছে একটু কাটা বেছে খেতে অসুবিধা হয়, তো এখানে একটু বড় মাপের বাটা মাছ নিলে সেটা খেতে বেশ টেস্টিও হয়। এবার এই বাটা মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ঠিক যেভাবে আমি মাখাচ্ছি এইভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এই বাটা মাছটাকে তেলে ভেজে নেব। দেখো, বাটা মাছের গায়ে আমার লবণ আর হলুদ লাগানো হয়ে গিয়েছে। এবার চলো এটাকে ভাজি। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তেলটা দেওয়ার পর মাছগুলো যেহেতু গোটা গোটা ভাজবো, তাই কড়াইয়ের গায়ে চারিদিকে আমি তেলটা দেখো এইভাবে ঘুরিয়ে নেব, যাতে মাছটা ভাজলে কড়াইয়ের সঙ্গে আটকিয়ে না যায়। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো তেল দিয়ে ধোঁয়া উঠে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পর এগুলোকে আমাদেরকে লাল লাল করে ভেজে তুলতে হবে। তাহলে চলো এটা ভাজি। দেখো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চলো মাছটাকে উঠিয়ে নিই কড়াই থেকে। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে ফুটে উঠলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি আকারের পেঁয়াজ, এইভাবে কেটে নিয়েছি, দেখো খুব কুচি করবে না। আর দিয়ে নিচ্ছি আলু, দুটোকে আমি একসাথে ভাজবো। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা বাদামি হলেই হয়ে যাবে। দেখো পেঁয়াজটা দেখতে পাচ্ছ ভেজে নিয়েছি, এটা হালকা বাদামি হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে নিয়েছি ছোটো চামচের হাফ চামচের একটু বেশি আদা বাটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। যেহেতু একটু এটা ঝাল ঝাল হবে তাই আমি এখানে 4টায় কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি নয়, সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো এর আদার কাঁচা গন্ধটা যেই চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার চলো এর মধ্যে আমি তাহলে দিয়ে দিই হলুদ গুঁড়ো। আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ ছোটো চামচের হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
দেওয়ার পর এটাকে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না হলুদের কাঁচা গন্ধটা যাচ্ছে। এইভাবে এই মশলাগুলো দিয়ে আলু আর পেঁয়াজটাকে আমি মিনিট খানেক এইভাবে ভেজে নেব। নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। এই টমেটোটা দেওয়ার পর এটাকে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত না এই টমেটোটা আমাদের নরম হচ্ছে। তাহলে চলো এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিই। এটাকে ঢাকা দিয়ে মিনিট খানিক রাখবো। রাখার পর চলো দেখে নিই টমেটোটা কত দূর কী হয়েছে। দেখো টমেটোটা হালকা নরম হয়েছে, খুব বেশি নরম হয়নি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য যে মশলা আমি পিষে রেখেছিলাম সেই মশলা বাটা একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে সেই মশলা বাটা জলটা আমি এর মধ্যে চলো দিয়ে দিই, যাতে এই ভাজাটা পুড়ে না যায়। এই জলটা দেওয়ার পর এটাকে আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তাহলে চলো এবার এটাকে আমি ঢাকা দিয়ে আবারও মিনিট খানিক রেখে দিই। রেখে দিলেই টমেটোটা একদম গলে যাবে। দেখো এটাকে আমি মিনিট খানিক ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার তোমাদের দেখিয়ে দিই টমেটোটা দেখো কেমন গলে গিয়েছে আর মশলাটা থেকে কত সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের মেন উপকরণ, যেটা হচ্ছে 1 চামচ পোস্ত বাটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ সর্ষে বাটা। তোমরা চাইলে কালো সর্ষে এবং হলুদ সর্ষে দুটোই মিক্স করে দিতে পারো। এটা দেওয়ার পর খুব বেশিক্ষণ এটাকে কষানোর দরকার নেই। মিনিট খানিক মতো লো ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নিলেই এটা কষানো হয়ে যাবে। দেখো এটা আমি নাড়াচাড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর কষানো হয়েছে এবং সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। চলো এটাকে খুব ভালো করে চলো জল আর মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দিই। ঢাকা দিয়ে এটাকে মিনিট 2-3 মতন রেখে দিলেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। দেখো 2-3 মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম, কত সুন্দর রং হয়েছে। আর দেখিয়েও দিই, দেখো আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা মাছটা। এবার এর মধ্যে মাছটা দেওয়ার পর আমি এটাকে আর বেশিক্ষণ নয়, হাফ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিলেই আমাদের রেডি হয়ে যাবে বাটা মাছের এই ঝালটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এটা দিলে এই রান্নার স্বাদটা এবং গন্ধটা আরও বেশি বেড়ে যাবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব হাফ মিনিট মতন, তাহলেই আমাদের বাটা মাছের ঝাল রেডি হয়ে যাবে। দেখো হাফ মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আমাদের বাটা মাছের ঝাল একদম রেডি। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। এবার আর কিছুই নয়, গ্যাসটা বন্ধ করে দেব। করে দিয়ে এর ওপর দিয়ে আমি দিয়ে দেব কুচি করে রাখা ধনে পাতা।
হয়ে গেল আমাদের বাটা মাছের ঝাল। খুব সহজ পদ্ধতিতে দেখো এটা তৈরি হয়ে গেল। তাহলে চলো এটাকে আমি এবার পরিবেশন করে দিই। দেখো বন্ধুরা, আমাদের বাটা মাছের ঝাল রেডি। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানাবে আর আমাকে একদম জানাতে ভুলবে না কেমন লাগলো। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। আজ রাখি, নমস্কার।